মানুষ তো বৃদ্ধ হইব, বয়স বাড়বো, এটা নিশ্চিত।
অবশ্যই।
এই যে এই ভিডিওটা কিন্তু স্মৃতি হিসেবে থাকবো। এটা খাবেন? এটা খাবেন আপনি? খাবেন এটা আপনি? তে কি খাবেন?
হ্যাঁ, সিগারেট না খাইতো তো তুই দোয়ার সব খাওয়া, তুই গেলা গেছি গা তোরা এলবো, তুই আর তোরা আড়ালে তুই না খাই।
তুই গাঁজা খাস না? গাঁজা খাইবি?
দিয়ে বেড়ায় বাবা তুই তো
না, বাইরে দিয়ে।
বানাই
একটা টান দিছিলি, ফিল কিরকম পাইছিলি?
মাথা গরম হয়ে গেছিল।
আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
না না, এটা খাওয়া হারাম।
হারাম, সিগারেট খাওয়া হালাল।
সিগারেট খাওয়া সুন্নত।
তোর আশিটা কিন্তু সেই।
হ্যাঁ।
তুই যে কাম করস, কাম করে যে গোসল করছস না কাল?
কালা কাম হচ্ছিল তো।
কালা কাম হচ্ছিল এলে করছস না?
না? গোসল হচ্ছিল।
কাম হলে গোসল হলে।
কালা কাম হচ্ছিল দেখি গোসলটা করছি না। নিজে গাছ যাচ্ছি আর একটু একটু।
খেত করস, খেত বাচ্চস, কি করছস?
কেমন করছিস?
জীবনে যাই করস রেকর্ড করা করিস না।
কারে কেন এ ও এসে এটা তো দিন দিন ধুন হইতাছে, এটা তুলা, এটা দিন দিন ধুন হইতাছে।
দেখার বাদা।
এ দেখ, চিন্তা হওয়ার বিষয়। ধুন হইতাছে বেটা, ইয়ার পাগলা বেটা, আমরার বেটা মাথার সমস্যা আছে, বুঝছস?
তোমার সমস্যা আছে।
এই যে ইয়ার মাথা হইছে,
তো মাথা।
কারে?
ওহন কে হইছে, ঠিক আছে।
রাজার ভাত।
কারে দিলাম রাজার পাট? এ দুন্দা এটা দু এটাও দেয়া যাচ্ছে সমস্যা, তারে আমি বুঝাইতাছি, কইছি বেশি না, মানে ওই যে সাড়ে আছে না, এক ধরনের সাড়ে না, হ্যাঁ, একটু একটু বেশ, মানে হ্যাঁ বালাও বুঝে মন
হ্যাঁ। মাথা ইয়া আছে, তার একটা আছে না, দুইটা লগে এক লগে। তোমার আসে বুঝতে পারছি।
বুঝছস? বুঝছস কি কইছি তোরে আমি? হ্যাঁ, এদিকে চা, এই যে হ্যাঁ, মানে বালাও বুঝে মন্দও বুঝে, হ্যাঁ সব তালে রাখে।
হ্যাঁ।
আল্লাহ, বিয়া হছস?
বেড়া চিনে আমারে।
করছি না, পাঁচটা।
করছস?
চার পাঁচটা করছি।
তুই চিনস আমারে?
বেশি করছি।
এই
তুই চিনস?
দেখছ, তুই চিনস রে?
চিনস, আসলে চিনস না এমনি মুখ চিনা চিনস?
মুখ চিনা চিনি।
আই যে তোর আসিটা ঠিক আছে, তুই আসবি।
এনি চিনলি তো? হ্যাঁ, এনি চিনলি তো?
হ্যাঁ, আর লাগে না।
আল্লাহ।
এই মুখ চিনা চিনে বাড়ি পর পর ইলা।
আচ্ছা, তোর সিগারেট যে খাইছস, এটা কবে থেকে শুরু করছস?
এই কাল দিনে গেছি ইন্ডিয়া।
ও তোর সে সিগারেট
বাট্টা।
বাটপারে।
কোন বাটপার?
হ্যাঁ, দাদা স্যার বাটপার।
জাদু স্যারের বাটপার কেডা এটা?
হ্যাঁ, এটা চিন্তা না। চিনা পয়সা না।
তোরা সিনার বলে বয়স হইছে না।
মোবাইল কু।
কয় নাম চিনবো তো স্যার।
সিগারেট খাইবি একটা?
যে আমি 20 টাকা পাইছি, 20 টাকা।
চার পাঁচটা।
20 টিয়া, 20 টিয়া, 20 টিয়া না।
আমার ভাই নিচে 16 টাকা।
আমার তো লয়।
না, মানে আমারটা কোন লাগে না না ভাই, কোন
তোর তোর তাহলে বিশাল টিম।
কই যাও?
আমি এই যে 2 ডলার দেখি কোন দেশে আছে।
তোর বিশাল টিম তোর।
ভাঙ্গাবে ব্যাপারে এডি। ভাঙ্গাইবে।
ইয়ার ফির যাইবো।
কই যাও বেটা, বাপের কুছ খবর লাইক কো বেটা, বাপের যে অসুখ বেটা, এটা বেটা দেখুন লাগে না।
ঠিক আছে।
ডাক্তার বলে লয়ে যাও নাকি?
যাম কদিন মধ্যে।
বুয়া বেটা সমস্যা।
এইটা কিছুই না, দুদিন ব্যায়াম কর।
নামাজ যাবে নাকি?
দুদিন ব্যায়াম করলে এই জায়গা আমার এক কয়টা ইয়া বন্ধু স্যারের কয়টার নাম চিনবা?
হেডিং এর
বেটা লয় খেলবা।
আমি এদিকে বেটা না।
বইন ধরে না, জাদু সরে।
আমি নাকি এই কি না গেল গেল আমার লাগে।
জাদু স্যারের।
পাঁচ জায়গা তো।
পাঞ্জে গেল ভালো লাগে।
না হেডলে পারতাম না, পারতাম না।
না।
আল্লাহ, একটা সিগারেট বাজি।
সিগারেট বাজি যা, একটা সিগারেট তোমাকে না।
ঠিক আছে, দাম আছে।
বাঞ্জা খেলার গপ্পটা কই কারো?
তোর চিনে ঠিক আছে।
আমারে চিনস?
হ্যাঁ, মুখ চিনি।
মুখ চিনস?
বাড়ি কই?
বাড়ি কই?
চিনি না।
হ্যাঁ, দাদা সরে।
তা তুই যে কইলে জাদু এনো না, এনো আমার খালার বাড়ি। এটা হচ্ছে আমার খালার বাড়ি। তুই
তুই দিলাম বান্ডি দিতে হস, বন ফড়াতে হস বা মারবার হস, ইন্ন কি কইতার বাড়ির নাম তো কোন লাগবে।
বাইতেই।
আমার নাম ছিল তখন দূরে তাকে কইতার কিনো বাড়ি অন্য দেখা দেখি কইতার বাড়ি।
ওই দিকে বাড়ি।
আর তুই যে কইলি জাদু সরের আমি কেউ চিনি না, এটা কোন হিসেবে কইলি?
ফুলার নাম একটা চিন্তা।
পোলাবানের নাম একটাও চিনি না, যেটা এই যে ইদানিং হইছে। তোর আশিটা কিন্তু মারাত্মক।
হ্যাঁ, কি আর আমরা তোরা এ হলে চলবো, হ্যাঁ চলবো, হ্যাঁ দিল।
হ্যাঁ।
হ্যাঁ দিলে চললে তো চিনবি কেমনে?
কিন্তু
বাটলে চলে বাটমটা এদিকে তাই এদিকে বাটরে চিনি আর তুই ওকে হয় দিনে দিনে।
আর কি তুই বড়ি বড়ি খাওয়া দত্ত আস্তে আস্তে?
না, এটা খাওয়া ভালো না, হারাম।
সিগারেট খাওয়া হালাল।
সিগারেট খাওয়া সুন্নত।
কি বাবা?
বড়ি খাওয়া।
তোর বাপ মা আছে তখন না? বাপ মা আছে না?
আছে, বাপ মা কিছু আছে।
কিছু আছে।
কিছু আছে বলে।
তোর জ্ঞান বুদ্ধি যে আমরা এই মাছ উঠতে পারবা জাস। আজকে কাজে আইতে না? কাজে যাবি না আজকে?
যাই একটু পরে।
কার সাথে? নপের ভাইয়ের সাথে যাস?
আমার কোনো স্টেশন নাই।
মানে যেহা নফ আছে নি যাস।
হ্যাঁ, কাম হরে সুপারি গাছ সুপারি ফারে।
আমার কারণে কোনো মাথা নাই।
খেত বাসে মাঝে মাঝে যায় ভালো যায়।
তোর তো বিশাল ইনকাম তাইলে।
মানে তো বড় লাগা থাকা।
মাঝে মাঝে বড় লাগে জায়গা, মাঝে মাঝে গাছ।
গাছ ছাড়া
জব্বর লেগে যাস গা।
আমার কোনো স্টেশন নেই,
সাইডে রাস্তাটা সাইডে আছে।
ও আচ্ছা, রাসেলটা সাইডে যাস,
আমার কোনো স্টেশন নেই।
তোর স্টেশন নাই। লেখাপড়া করবি, আলাপ করতাম।
লেখা যে শয়তান ঢুকা দিব, দুই পরে ধরে বাড়ি।
হ্যাঁ করতে না,
লে ভরা করবো, লে ভরা মন না বললে ভরা করবো।
মন না বললে
ও হা দিনে দিনে হয়তো
আমি বহ হইতাছি।
ঠিক আছে যাও, আলাপ করতে
সিগারেট টেতি কামজা খাইবি আনতাম, কামজা খাইবি তে আবার না হরসকে যে খাই নাই নি, আবার হারাম।
ঠিক আছে তো বাকি লে আও না আসলে কি আমাদের কোনো নাই, এটা হারাপ। তুই দিলাম,
তুই খাসতে না হরসকে
খাওয়া জিনিস খাই এমনি,
আমি দেখাই তুই দিলাম না কেন বেটা লাগে।
তুই হাতে জিনিস এনে দিতাম, তুই তুই দিতি
হ্যাঁ
খাওয়া জিনিস খাওয়া জিনিস তুই দে কলটা।
মাইসি এটা খাইবার লাগে ফিজি ফিজি ঘুরে, আর তুই কর খাওয়া জিনিস তুই দে।
হ্যাঁ কি গাছ কে ফাতা ফাতা নাকি দেখে
তোরা যদি একটা সিগারেট,
ময়া তুই জানোস না, তুই খাস তুই জানোস না,
তোরা যদি একটা সিগারেট তুই দিবি।
আমি ইয়া সময় ফাতা
হ্যাঁ হ্যাঁ
তোর ভাই তোরে শাসন করে
শুন,
শাসন মুখতা করে
সুয়েল বড্ডা মানস, তোর বাইরে বড্ডারে
তোর নাম নাকি?
মুখতা মান লাগে।
তোর নাম কি? তোর নাম কি?
মানস তো না,
এই
হ্যাঁ
নাম আশাদুল।
না লাগ গরজ।
তোর নাম কি? আশাদুল। তোর নাম কি? আশাদুল।
না হ্যাঁ
আশাদুল মনোহরস যে জিনিসটা আছে জিনিস অবশ্যই যেমন না।
ঠিক আছে, সুন্নত আছে, গাঞ্জা খাই না, বড়ি খাই না, মদ খাই না, হিরস খাই না।
এ বেটা ইয়া লও দুইটা মটর ভাজা লও, তারা একটা দেও আমার একটা দেও। তুই সিগারেটটা এই এই কারা স্টার না, দুইটা মটর ভাজা দেও।
নো স্টার দাও দুজন
আর তুই খাবি মটর ভাজা খাইবি?
না না, আমি
দুইটা লও, তুই একটা মটর ভাজা খা আমার সামনে কিনতে লও। এই যে এই যে
মনে করো তুমি তুলো ওরা জন্য
জাঙ্গা জাঙ্গা জাঙ্গা
তুই আর একটা খাইবি না খাইলে, না খাইলে আরো পাঁচটা খাইবি, তারপরে ওইটা খা।
ইয়ে দিলাম না,
সিগারেট কেমন যেত না,
ঠিক আছে, তুমি দিত না।
সিগারেট খাওয়া শিখছিস করতে, এইতে কি অভ্যাস?
ইয়ে কেউ সুন্নত
শূন্য যেবেলা ভিতরে যে 20-25 বছর 30 বছর পরে যেবেলা পচে যাইব, সব পচা ধরবো, যেবেলা মরবি।
এটা কি
যে ফসাই রে বসে 50 বছর বসে হবে।
বাচ্চাতে হায়াত বেশি হয় ঠিক আইতলের মতো।
বুঝছা?
আইতল বেটা গাঞ্জা মাঞ্জা খায় বেটা হন বেটা সেই ডাটে চলে।
বাচ্চা
আর যারা গাঞ্জা না খায় এরা বেটা বেটা মরেছে।
ধরা চলে না, ধরা
যাইবে না বলবি অমু যাও অমু যাও।
তো সিন না খাইবো কিছু?
না না, 10 টাকা দিচ্ছি বুঝা বালতি কিছু না।
কি খাইবা ময়না বা কি কিছু খাবা? খাবা খাবা কিছু তুমি?
ওই বা
খাবা কিছু চাচু? খাবে কিছু? এটা খাবেন?
ববদু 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 ববদু
এটা এটা খাবেন আপনি? খাবেন এটা আপনি? তে কি খাবেন?
বব
কি খাবেন আপনি? কি কি খাবেন দেখেন?
ববদু এর খাওয়া সমস্যা নেই,
অন্তু ভালো লাগতেছে না?
হুম
ভালো লাগতেছে না? এটা খাই যাচ্ছে
ভাল লাগে
না
ভালো লাগে না। আর একটা গাতেই দেখবি মোহর রুচি ফিরে আইব।
ঠিক আছে
দুঃখ বালা জিনিসই আইতাছি, ভাল লাগে না।
দাঁড়া রে, তুই মোটা বাজা খাওয়াইছিস, মোটা বাজা খাওয়ানি পরে বিগলে জানোস না।
এই যে তুই দেখছ এক গাঞ্জা বলে আরেকটা রে দেখ, মানে এরা কিন্তু বালা কিছু আশা করতে না, এরা খালি খারাপ জিনিস সে বুঝছস?
হ্যাঁ হ্যাঁ না না খারাপ জিনিস বা জিনিস
কিছু কে তুই যে বিড়ি খাস, তুই যে বিড়ি খাস, কিছু জিনিস খাওয়ার পরে পানি খেলে বিড়ি লাগে না?
বে লাগে
কেমন খাইছিস পানি খেলে বিড়ি লাগতো না একটা?
বে লাগবে
তুই কস না এবারে।
তুই মোটর বাজা আর একটা জায়গা খা, তারপরে বিড়ি খাওয়াইতাম না তোরে।
বিড়ি
তুই লাগলাম
হ্যাঁ হ্যাঁ, তোর বিড়ি খাওয়া
আছে স্টার
ক, তুই ক, তুই ক মোটর বাজা লাগলে ফিরত না কত বিড়ি দেবো আমারে।
নিয়ে যেত না,
বিড়ি লাগাইলে
তোর মোটর ভাজা খাওয়াই লাভ হইলো কি? হ্যাঁ,
মানে মোটর বাজা মুখ লড়াইছো সমান বেটা সিগারেট খাইবো মজা লাগবো।
তোরা আসলে যারা সিগারেট খা এরা জ্ঞান দিলে লাভ নাই, এরা খাইবই।
খাওয়ানি নাই না খাইতাম না
তুই তখন আমি তোরে না হলাম যে এতক্ষণ না হলাম, তারপরেও তুই খাইবি। তুই অন্য কিছু খা, আরো কিছু আছে দেখ খা।
বলা
সিগারেট মজা লাগে, মজা লাগবে কে?
দুঃখে কই
তুই অন্য কিছু খাই, আমি খা, অন্য কিছু খা।
সিগারেট খাওয়া খাই সিগারেট গেছিলাম দুই দিন সিগারেট, দুই দিন সিগারেট খাই না।
খাইছি আমি খাইছি।
তুই তো মানে কুর হয়ে গেছ সিগারেট খেয়ে।
সারাদিন কইলে অনেকে বিশ্বাস করবো, চাপ দিলে লাভ আছে তাইলে।
হুম হুম, কইলে বিশ্বাস করতো না, আরেকদিন দইরে দেব করে আডে গাডে।
বড় বড় একটা আছে একটা বড় বড়
তখন তুই হ্যাঁ ভিডিও কথা দেখি কি আমার হইলে তুই লেবি তুই হয়েছে আমারে।
সিগারেট তো দিত না, খাইবি আর সিগারেট তে তে বিল এডি হ্যাঁ দিব।
এই অনিছে,
হ্যাঁ হ্যাঁ
কয়টা আইছে?
এই অনিছে তারে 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 হ্যাঁ সিগারেট খাবো তো তুই 200 কোটি টাকা জিনিস খাওয়া, তারপর তুই সিগারেট খাওয়া তো নাকি তুই 10 টাকা খাওয়া।
এই যে এটাও বিল। হ্যাঁ, যদি সিগারেট খাইবো তে এডি বিল দিব। তুলা সমাজ সবাই বেড়া, সমাজ তো ঠিক করে দিত না এরার
রবিনি আছে
না হ্যাঁ দেখো সিগারেট না খাইতো তো তুই দোকানে সব খাওয়া, তুই গেলা গেছি তোরা এলবো, তুই আর তোরা আড়ালে তুই না খাইছ।
লেকে। তাইলে তুই তোর বিল তুই দেখা, কি কও তোলা? তাইলে তোর লগে আমার সম্পর্ক নাই, খাগা তুই।
খাইছি দেখো বিল তো দিবাই তুমি ঠিক আছে না খেলে আমি বুঝলাম আউলে খেয়ে
হ্যাঁ না না, তুই সিগারেট আউলা খাইতে থেকে তুই সিগারেট খাওয়া বাদ দে।
এই অনিস প্রয়োজনে দেশ ত্যাগ করবো।
না ফের সামনে না
হে
ম্যাচ ম্যাচ নিছ ম্যাচ দে। হ্যাঁ এটা কি নাম আমার মন্দির এই সামনে মঙ্গলবার দিন ছিলাম মন্দির তুই তিন দিব নাই
সামনে মঙ্গলবার কাল তো হইব দাদা,
মানে বুঝছস একটা বিষয়,
দি সেমেস্টার দিলাম
তোর নাই
এ বেটা মাজু,
না তাও কয়
না দেখা সমস্যা নাই, দেখেন
আমরা তো
দি মানে আমি ধুয়ে দিই
না দনে না
আয় সারা মাজু, আমরা তো দেখছি চোখের সামনে, আমরা লাগে অনেক বন্ধু বান্ধব পড়ছে, মানে মেট্রিকটা পাস করে এই জায়গা আর্মির মাডো, কিন্তু দুঃখজনক বিষয় এরা এরা হাইডেও না।
আমার সামনে মঙ্গলবার দিন ছিলাম বাসা গেছি।
আর দেখ আল্লাহ তারে হাত পা কি লম্বা লম্বা দিছে, কত সুন্দর চেহারাটাও কত সুন্দর হয়েছে, লেখাপড়া নাই,
তুই একটা শুরু আছে লম্বা আছে আর তো মানে দূরের লাগে না একটা অবস্থা।
চাকরি হয়ে গেলে হইলে তো বেটা। তার বেটা বডি দেখছিস তুই, আরো কিছুদিন আগে বডি আছে না আরো সেই।
লে আর তুই
এই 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 মাঝখানে, হ্যাঁ, এই যে কবে থেকে শুরু কর, সত্য করে কইবি, সিগারেট খাস কবে থেকে?
মেয়ে কার মনে 2 বছর থেকে।
সত্য করে কথা ক।
2 বছর থেকে।
কোন আমার কথা বলছে, হ্যাঁ দিলে ওরা করতে নেশা থাকে বা বিরতি লইলে তখন আলো আরো ভালো।
3-4 বছর। 3-4 বছর।
তবে একটা তুই একটা জিনিস আসে দূর না আসে ভুল, আসে দূর একটা কথা মাথায় রাখবি সব সময়, তোর চেহারা দিনে দিনে উন্নতি হইতো না, অবনতি হইব।
আসলে হুম। হ্যাঁ,
তাহলে এটা বাদ দি খাওয়া, সিগারেট খাইস না। তোর ভাই তো একটু ঢুকাস না তো তুই, তোর ভাইয়েরটা বিচার দে জালি খা।
এটা খাউন লাগে তার মানে দেখা দিই। দেখা দিই। দিনে বেশি লাগে না, ঠিক আছে, দুই ভাই সিগারেট দিও হাত দেখ।
দুই প্যাকেট কাজ দিনে।
দুই ভাই দিলে।
তুই ভাই বড় কি তোর শাসন করলে তুই কি লগে লগে ধরে লাস না মানুষ যদি লাগে,
না, লোক দুধ লাগে। হ্যাঁ,
তাহলে তোর বাইরে যে বিস্তারিত সব কইয়াম।
ভিডিওটা দেখ আপনি কি
হ্যাঁ
কেলা কি কইতে পারে ভাই আগলা আগলা ফিন আগলা কা।
হ্যাঁ, দেখছ, হ্যাঁ আমি তো এটাই টার্গেট করছিলাম, তাই আমি তো এই এটাই টানতাছি অত ধরে। তোরটা তুই চলস, তোর বাইরেটা হ্যাঁ দেখা চলে,
আরে রে
হ্যাঁ,
এটা ঠিক আছে।
আরে তুই গেল কি বলা
কি কাশি বার ঘুরালো
তারে কইতাছি
আর কিছু হয়তো না।
এই
বিলে দিহা দিব, তুই সিগারেট খাওয়া এনে কইবি আমার সামনে যে সিগারেট খাওয়া বাদ দেম, তাইলে আরো অনেক কিছু খাওয়াম তোরে।
খাইছেন কিছু? হ্যাঁ, খাওয়াইছে না কিছু?
না, সিগারেট কেমন দিত না।
এনে কাকা কিছু দিছে না?
না তাইলে বিল তুই সব তুই দিবি, এই যেটার বিলও তুই দিবি।
হ্যাঁ,
এই আরে সারিস না তোলা
সম্ভব সম্ভব গ্যাস লাই মুখে রেখে সব
ওই
সিগারেট খেয়ে দিল উপায় আছে নাকি বেটা মানছে তাকবো
গ্যাস লাই মুখে রেখে
মানে সমান তোরা।
যাবাগা যাবাগা
মানছে তাকবো ওটা দি। হ্যাঁ, খেয়ে তুই আই মুখ দিছে না ওটা।
বয়ে থাকো, বয়ে থাকো, বয়ে থাকো।
না
রাস্তা বলি কি গো
এবার ফার্স্ট কেজি মোটে 100 টাকা
এই যে এক বেটা, এই বেটাটা দেখছি না জীবনে সিগারেট খাইতে,
কেলা
রিঙ্গা।
বুঝছি না
মোজামেল সিগারেট খাই না, সিগারেট খাই এই বেটা সিগারেট খানা
হ্যাঁ না,
না
তো তুই সিগারেট খাসকে তুই সেই দিন হইছ
দেখি খাই দেখি
খাস না, বিল সব তুই দিবি, সিগারেট যদি খাস তে বিল তুই দিবি।
না
সিগারেট ক আমি সিগারেট খাইতাম না, বিল সব আমি দেব যা।
ওই সে আমরা অত কথা বলা আছে পাইন গেছে কাবো তো তার রে বেটা কান দিয়েছে বেটা
এটা টিহি
জামাই বালা মানুষের যে বালা যুক্তি, খারাপ হয়ে খারাপ যুক্তি। হ্যাঁ দৈনিক,
তুই তুই এরা বউ
কইলে আর তার ফিরে তার না
হ্যাঁ দৈনিক, হ্যাঁ দৈনিক কয় প্যাকেট কাজি কিন্তু এই দোহন 6-7 দিন পরে পরে 500 টাকা বিল কেমনে পুরা সিগারেটের বিল,
তুই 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 দুইটা দুইটা চিপস খাওয়া 2 লাখ টাকা খাবো তারে। হ্যাঁ
এটাই দিচ্ছি না এটা 500 টাকা হবো।
সেই দিন 500 টাকা দিছে আমার সামনে। তুই তোর এনতে কি বালা কিছু আশা করুন যাইবো, অ্যাকসেপ্ট করা যাবে?
তুই মনে কর তুই হ্যাঁ 10 টাকা হয় সিগারেট খাওয়া ভুলে যাওয়া লাগিয়া তুই আর 2 লাখ টাকা হলে না করবো,
তুই কথাই কইস না, তোর এনতে বালা কিছু আশা করা যাবে না, তোর জ্ঞানে তো কিছু না।
লাভ হইব
2 লাখ টাকা ওই বেকাইবো কাই সিগারেট খাইবো
তাইলে তুই যদি খাস, এই
কাম হইতো না এটা
তুই করগা
তুই যা খাইছিস বিল টিল সব দিস.
টিহি
কেলো কি বলছ বা দান দিয়েছে তাই দে রে বেটা।
কাম হইতো না। হ্যাঁ,
হ্যাঁ, কি কোনো ইয়ে আছে তার কি তার কোনো
অন্য ময়না পাখি না।
হ্যাঁ, মনে করো থাকবো এবার উত্তর দিয়ে এবার কাম টাম করবো, শুয়ে পারবো, এনে যাইবো, দিয়ে আপনাকে দিনে ভাই দিন দেন কেন টেহো কি কর।
না।
কি চাচু খাবে? খাবে খাবে খাবে।
এটা সব লইবো। ভবিষ্যৎ আছে না নিজে।
আরে বাবা, তোর ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ চিন্তা কর।
ও।
বাবা
বাবা রে বাবা, ভবিষ্যৎ মানে কি? কোনটা ভবিষ্যৎ কি?
কি দেখছো তুমি বা
এগুলো তো আছে।
ভবিষ্যৎ মানে কি? ভবিষ্যৎ কি এটা ক।
ব্যাংকে কোন লাগে।
ও মায়া ভাঙ্গে,
তোমার একজনে দেখতেছে।
ভবিষ্যৎ কি কই এলো? ভবিষ্যৎ তো বুঝি না, মানে ভবিষ্যৎ মানে কি?
বছর বাদ বেশি কই যাবে পরে কই যাবে।
দেখি দাঁত দাঁত
আরে আবার কো বেসাদি করে, ভবিষ্যৎটা কি, ভবিষ্যৎ মানেটা কি এটা কো, সংক্ষিপ্ত উত্তর দি।
না।
তো ভবিষ্যৎ কইলি কে?
এই আসে তো তুই থাক আছে
তুই ভবিষ্যৎ কইলে ভবিষ্যতের বিস্তারিত আমার বুঝাইতে না, ভবিষ্যৎ কি ক?
না।
কামার জন্য কোরআন পাঠ লাগছে।
কি বুঝায়া?
আহা, ভবিষ্যৎটা যে কইলে যে ভবিষ্যতের কিছু করার ইচ্ছা আছে, ভবিষ্যৎটা কি প্রশ্ন এটা।
তুই জানি কি?
আবার কো কি? ও হাসান, এটা ভবিষ্যৎ কি এটা জানোস না?
জানি, আমি জানি জানি আমি জানি, নিজেটা নিজে জানি।
খালি ভবিষ্যৎ জানোস আর বাহিরটা জানোস না?
বাইরে জানি, বাইরে জানি।
বাহিরটা জানোস ক।
বিয়া শাদি করলাম, সংসার চালাইলাম,
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ কি? বিয়া শাদী তো ভবিষ্যতের লাগে না, ভবিষ্যতের লাগে কি?
ভবিষ্যৎ লাগে যাই পাইছে। সিগারেট খেলে আগে মাথা দেখে গেছে বলা লাগ কইয়া দন্দার কো।
সমাজটা নষ্ট হয়ে গেছে বুঝছই। নপেল ভাই লয় কয়দিন ধরে চলস?
সিগারেট খেলে মাথা দেখে মনে আছে।
হ্যাঁ,
ওটা চালাতে পা সিগারেট।
তুই সিগারেট লইবি আর বিল সব তুই দিবি, জাগাইছস এডি যে এডি তোলা আরে সাইরো না কিন্তু, সাবধান, একটা টিয়াও আমি দিতাম না।
আমি সিগারেট খাই না তো। চেয়ার না দিলে স্যার বাম।
হ্যাঁ,
বৃষ্টি অলরেডি বাজি হচ্ছে।
হ্যাঁ,
আর এখন তুই একদম লাগে 30 ঠিক আছে ওরা আছে।
ও অন্য সময় আছে, 2 মিনিট সময় আছে, তুই না হর আমার সামনে বিল আমি দেব না।
তুই আমার 2 লাখ টাকা খাওয়া তুই আমরা
2 মিনিট।
তুই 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 তো বিশাল, তুই তো বিশাল
তুই এরা 10 টাকা তোর মন্ডপ বাজারে একটা সামান জোগাইছে। তুই এরা 2 লাখ টাকা খাওয়া, 2 লাখ টাকা খাইব, খাওয়ার পরে সিগারেট তেল কিছু ভালো ছিল।
এক কুরে আর এক কুরের দুঃখ বুঝে, তুই তো কুর,
না, সিগারেট খেতাম না।
আমি তো করি
না না, সিগারেট খেতাম না। 2 লাখ টাকা, 2 লাখ টাকা সিগারেট খাই না আমি।
তুই বিশাল কুর হয়ে আছস, বান্ডারির ভাব লইতাছস তখন, চুল টুল রাখ কেমন বান্ডারির ভাব লইতাছস।
ভাই, 2 লাখ টাকা ওই বইলা।
হ্যাঁ,
না, যে মেম্বার করা
মেম্বারে সারা, হ্যাঁ নষ্ট হয়েছে সারাটা বুঝছো। মানে এই যে আরে কইতাছি, আরে খাওয়াইছি অনেক কিছু বুঝছুন, কইছি তুই যা আছে তো সব খা, কিন্তু সিগারেট খাইস না।
কত দিতি যা।
আমি কইছি তুই সিগারেট খাইস না, এটা আমার সামনে কো, হ্যাঁ তো আর সিগারেট আইয়ে না, হ্যাঁ খাইবই।
আজকে 12 দুইটা 12 টাকা, তিনটা 12 টাকা।
অন কইছি তুই বিল সব তুই দিবি সিগারেট খেলে,
হ্যাঁ,
কি আমরা দিবি?
হ্যাঁ আমরা ডিউ দিবে। এই তোলা সাবধানে, এটা চাইরো না কিন্তু, যা খাইছি সব বিল আমার বিল নাকি এই যে এই বেটা লয়ে বুঝগা।
তিনটা 12 টাকা না। তোমার বিল সব
তুই ঠিক আছে, রাতে থেকে ছাড়িয়ে দিবি তাহলে
আছে।
তুই সিগারেট খাওয়া সারবি?
বেড়া দিয়ে দিব।
হ্যাঁ,
সিগারেট খাওয়া সারবি ক, তুই আমার সামনে ক।
না না,
<laughs>
কিরম জিনিসটা বুঝো?
এরকম বুঝো, এই যে হ্যাঁ মারা সাপোর্ট দিতেছে ওটারে।
হ্যাঁ, কিরম জিনিসটা এটা বুঝো?
এক করে আরেক করে দুঃখ বুঝে।
হ্যাঁ তো খায় না, হ্যাঁ তো মনে কথা বুঝে।
কেডা মোজা বেড়াতা নাই যে মেম্বারে যারা।
আমারও তো কোনো তো
ও মেম্বার সারা
হ্যাঁ আলাপ বুঝো না তুমি, হ্যাঁ লগ আলাপ বাড়ালাম আছে, হ্যাঁ দান দেয় যে দেরে বেড়া তুমি আর কবিদিন কাজ তো
কি
আমার ডান নেই অন্য।
দেখছস তোরে কষা কেমনে দেখছস?
যাই হোক।
তোর বলে দান্দাই অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম।
এই মানুষের একটা নিচে বাবা আছে, একটা নিচে হিসাব নিকাশ আছে। আজ চলতে তুমি গাঞ্জা খাই না, গাঞ্জা বেচি না, লাভ আছে।
অন্যরকম কে দান্দা তোর?
হ্যাঁ,
ওই লাগলে আমার বিয়ে দেওয়া দেওয়া যাবো জেলা দেখি।
তোর দান্দা কে?
আরো কাম নাই যেমন খালাই দেয়।
সিগারেট।
সিগারেট খাও দান্দা।
হ্যাঁ
এই যে ফার্স্ট করে গাঞ্জা হলে 14 করে গাঞ্জা হলে ধরা গাইছে না মারা, ওই ডিগিত না হলে আমাদের না দিল না
বাবা।
ধরা গেছেন 14 কেজি লিয়া
তুই তাহলে সব ধরনের প্রোডাক্ট ইউজ করস।
6 কেজি লইয়া
কেলাটা
আরে সিএনজি জল লেগেছেন মানে ডিমে জুস
এবারা খাইবা কিছু? খাও।
পরে ফাঁকা ফেলাই দিছে, পাইছে না ওদের।
নাস্তা খাইছ?
খাইছি, এবারে ভিজা লই গেছে।
তুই তাহলে সব ধরনের প্রোডাক্ট ইউজ করস, গাঞ্জা বড়ি,
হ্যাঁ দৌড় গেছে প্রায় 2-3 ঘন্টা দুইটা
হ্যাঁ,
গাঞ্জা বড়ি সিগারেট সব।
না হারা
মাল লইয়া আইতেছে চারজন সিএনজিতে
তুই কি অস্বীকার যাইবে?
হ্যাঁ
আর
অস্বীকার যাইতি আছি,
তুই খাইবি আর ওইটা?
ডিবি হায় আছে
অস্বীকার যাইতি আছি।
তুই সিগারেট খাইবি আরো?
বুঝলো না সীমা
এটা ক।
সিগারেট খাম গিয়া
রাস্তা সিএনজি হায় একবার এক
হ্যাঁ
সিগারেট লাগুন না নাই,
জায়গায় মাল সিএনজি ফুটকে টান দিছে, হায় টান দিছে।
সিগারেট লাগুন না নাই আমি
এই বিভিন্ন জায়গায় নফরা মসজিদ আছে না, মসজিদের মধ্যে আটকাইছে, আটকে আনলে সিএনজি ঢুকাইছে ওর মধ্যে কামড় মধ্যে সিএনজি টুন্ড হয়ে আছে, সিটি বিটা সাইকেল সাইড মধ্যে গেছে
হ্যাঁ হ্যাঁ
ওই যে হেরা চাপ দিছে যে, হেরা চাপ দিছে।
তিনটা ধরছে। হ্যাঁ আর হেরি হেরি একটা নেনে বেলাইছে। ও
এই যে একটা ভিডিও করলাম, মানুষ তো বৃদ্ধ হইব,
সেদিন দাম কত কাম কালি কথা
অবশ্যই।
বয়স বাড়বো, এটা নিশ্চিত।
সেদিন বাইরে থেকে সাপ্লাই দিল যে তার ভাই আছে একটু মাল ঢুকতেছে।
এই যে এই ভিডিওটা কিন্তু স্মৃতি হিসেবে থাকবো, সারাটা জীবন থাকবো। আরে এটা আলো আই, তোমার চেহারাটা বাসায় সুন্দর রে। হ্যাঁ
ম্যাচ আছে
জামাই একটু দেখা
তাহলে হাইব্রিড ধর একটা বিশুন লইছি, ম্যাচ নাই দিতা
তোমার এই যে
দেখ, আগেকার দিনের মানুষের কিন্তু ক্যামেরা ট্যামেরা কিচ্ছু আছে না, বুঝছুন?
লাগে। হাইব্রিড ধর
না
আগের দিনটি কিন্তু ওহন সবাই মিস করে। যদি ক্যামেরা থাকতো, ক্যামেরা বন্দি করে রাখতো, তে মানুষ এখন দেখতে কিন্তু খুশি হইতো।
সবাই খুশি হইতো। হ্যাঁ, মাঝে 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 দেখে দেখে খুশি হয়।
কিন্তু আমরাও তো বৃদ্ধ হইয়াম, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু থাকবো, থাকবো।
এটি থাকতো।
এটি যা মাত্র আইছি, সেরে কিছু খাইবো নাকি দেখ।
না দেখা। হ্যাঁ।
তাহলে তুই ছাড়তে না, বন্ধ করে দিতাম।
এই দেখা যাবে।
ক ফাইনাল কথা ক,
শেষ কথা
শেষ কথা ক, ভিডিও লম্বাই আছে।
কথা কই।
একটাই ক,
ওহন টের পাইছস, তখন টের পাইছস না, বুঝছি। এই তুলা, এই তুলা, এই যে বিল তার একটু।
সব বিল দিব।